কাজগুলো এখানে করানো হয় না, শহরের দিকে করানো হয়। এখন আমি রাউজানের মধ্যে নিজে ফার্স্ট খুলছি।
বাবা বেঁচে নেই, তাই চাচাকে দিয়ে মক্কা মোবাইল সার্ভিসিং সেন্টার নামে মোবাইল মেরামতকারী প্রতিষ্ঠানের উদ্বোধন করালেন প্রশিক্ষণপ্রাপ্ত মোবাইল টেকনিশিয়ান মোহাম্মদ ইসমাইল আকিব। শুক্রবার ১১ জুলাই বিকালে ফিতা কেটে রাউজান পৌরসভার গহিরায় অবস্থিত আনোয়ার শপিং কমপ্লেক্সের ১৫ নং দোকানে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানের উদ্বোধন করেন ইসমাইল আকিবের চাচা মোহাম্মদ আলম।
এটা আমি আমার চাচাকে, আমাদের মধ্যে বাবাদের মধ্যে আছে, এই চাচা উনি আছে এবং মামা আছে, দুলাভাইয়ের আছে, এই জন্য উনি আমাদের মুরব্বী, এই জন্য ওনাকে দিয়ে করেছি।
ভাতিজার মোবাইল মেরামতকারী প্রতিষ্ঠানের উদ্বোধন করতে পেয়ে খুশি মোহাম্মদ আলম।
আমি খুব খুশি, আমার থেকে ভালো লাগতেছে।
এ প্রতিষ্ঠানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে আইফোন সহ বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের মোবাইল মেরামত করা হবে সুলভ মূল্যে।
এই মোবাইলের হচ্ছে ডিসপ্লেটা চেঞ্জ করা হবে এবং ব্যাক পার্টটা চেঞ্জ করা হবে, সে কারণে ডিসপ্লেটা খুলতেছি, ডিসপ্লেটা চেঞ্জ করব। হ্যাঁ, এক একটার এক এক খরচ। এই আইফোন, এটা হচ্ছে যে এই আইফোন এক্স এর ডিসপ্লে চেঞ্জ করতে ৪,০০০ টাকা মতো লাগবে, সম্পূর্ণ অরিজিনালটা দিব ৪,০০০ ৪,৫০০ টাকা এরকম পড়বে। আইফোনের কাজ সচরাচর রাউজানে হয় না এবং রাউজানে অনেক দোকানে নেয়, কিন্তু এখানে করা হয় না, বাইরে থেকে ওরা করে আনে, কিন্তু এখানে নিয়ে আমাদের নিজস্ব অর্থায়নে করা হবে। এই মেশিনটা হচ্ছে ডিসপ্লে সেপারেট করার জন্য। এই মেশিনটা সচরাচর সব দোকানে থাকে না, কিছু কিছু দোকানে আছে। এবং এই মেশিনটা হচ্ছে শহরে থাকে, কিন্তু এখানে সচরাচর এই রাউজানের মধ্যে কোথাও নাই, রাউজান হাটহাজারী কোথাও নাই। এটাই আমার কাছে আছে। এটার সাথে একটা কম্প্রেসার আছে, এটা হচ্ছে ওই ওসি মেশিন। এটা দিয়ে ডিসপ্লে গ্লাস প্রথম ভাঙিয়ে গেলে এটা দিয়ে খোলা হবে এবং এটা দিয়ে ফিটিং করা হবে। এখানে ডিসপ্লেটা এই জায়গার মধ্যে দিয়ে দেওয়ার পর লাগিয়ে দিয়ে এটা চাপ দিলে অটোমেটিক ডিসপ্লেটা ফিটিং হয়ে যাবে।
এছাড়া পাওয়া যাবে mobile, charger, battery, cover, memory card, display সহ সকল প্রকার মোবাইল অ্যাক্সেসরিজ। সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন মক্কা মোবাইল সার্ভিসিং সেন্টারের স্বত্বাধিকারী মোহাম্মদ ইসমাইল আকিব।
আমাদের এখানে আইফোন সহ অ্যান্ড্রয়েড হতে নিয়ে এবং ওসিএ মেশিন আমার নিজস্ব আছে, সব কিছু এখানে করা হবে, এখানে নিজস্ব কাজ করা হবে। এখানে আসে সাথে সাথে মোবাইল নিয়ে যেতে পারবে, আইসির কাজ সহ এবং আইসি চেঞ্জ করা সহ সব কিছু কাজ করা যাবে।
উনি বিক্রয় করবেন।
এবং আমার এখানে চার্জার, হেডফোন কভার এবং মোবাইলের স্ক্রিন প্রোটেক্টর সব কিছু থাকবে।
উদ্বোধন উপলক্ষে পবিত্র খতমে কোরআন ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। মিলাদ কিয়াম শেষে মোনাজাত পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ মাহমুদুর হক। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ সিরাজ, আবুল হাশেম, মোহাম্মদ এরশাদ, মোহাম্মদ আমির, জাহেদ, মোহাম্মদ জুনায়েদ সহ আরও অনেকে। Ubaida Khan Samia, Raozan TV.